আমি স্কুলের বন্ধু বান্ধব সন্দেহ করি।
আলোচনার বিষয় হচ্ছে ক একজন আইনজীবী, ধরে নিলাম আমরা মঈন ভাই কি একজন আইনজীবী, আর
আইনজীবী স্যার, আলহামদুলিল্লাহ।
আমি নারী হবে।
সাথী হচ্ছে তার মক্কেল। কি
ঠকায় জায়গা লই গেছে
সাথী হচ্ছে মক্কেল।
মক্কেল।
এখন মক্কেলের পাওনাদার হচ্ছে বিথি, মক্কেলের পাওনাদার কিনা বিথি।
স্যার, এটা লম্বা হয়ে
এখন এই বিথিকে ঠকানোর জন্য মঈন ভাই বুদ্ধি দিল, আপনার যেহেতু পাওনাদার হচ্ছে বিথি, আপনার যে জায়গা সম্পত্তি আছে ওইটা আপনি আমার নামে দলিল করে দেন, দলিল করে দিলে বিথি আসলে বলবো হয়তো কি দেউলিয়া হয়ে গেছে, আর কিছু নাই।
দুইশো হয়ে গেছে।
নাই।
কথা বলছেন? এখন পরবর্তীতে বিথি কি এটা বাতিল করতে পারবে, সরি বিথি না, সাথী কি এই চুক্তিটা বাতিল করতে পারবে কিনা বা রদ করতে পারবে কিনা
সাথী।
পারবো পারবো স্যার।
সাথী। এখন পঁয়ত্রিশ ধারার বিধান মোতাবেক ওখানে তিনটা সূত্র আছে। এক নম্বর সূত্র যদি আমরা দেখি, চুক্তিটা বাতিল যোগ্য হলে বা বাদী কর্তৃক সমাপ্ত হলে, আমাদের এক নম্বরে পড়ে নাই। দুই নম্বরে আছে চুক্তিটি অবৈধ হলে, এই চুক্তিটা কিন্তু অবৈধ হয়েছে, কেননা একজনকে ঠকানোর উদ্দেশ্যে কি করা হয়েছে, মঈন একজন আইনজীবী হইয়া সাথীর সাথে তার সাথীর পাওনাদারকে ঠকানোর জন্য চুক্তিটা করে, এটা পরিপূর্ণ মানে একেবারে অবৈধ।
অবৈধ।
এরপরে পরবর্তী এই অথবা বাদীর চেয়ে বিবাদীকে বেশি দায় করা গেলে, এখানে কিন্তু কি বাদীকে এখন বিবাদী হচ্ছে মঈন আর বাদীকে সাথী।
মহিন। সাথী। আইন।
এখন দোষটা বেশি কার?
বিবাদী।
বিবাদী, আইনজীবীর দোষ বেশি।
বিবাদী। না বা
এই কারণে কেন বাদীর কেন
মহিম ভাই, আইনজীবী বুদ্ধি দিয়েছে না? মহিম ভাই, আপনারা সব নিয়ে গেলেন সম্পত্তি।
দিয়েছে মহিম ভাই তো বিবাদী স্যার, ঠিক হয়েছে, ঠিক হয়েছে সাথী।
না, মহিন ভাইয়ের কথা কই।
একটু, তাহলে এখন দোষটা কার বেশি?
মহিম ভাইয়ের দোষ।
বিবাদীর দোষ বেশি।
মহিন ভাই,
বিবাদী।
জি স্যার।
মহিন ভাই।
মামলা করছে কে বাতিল করার জন্য, চুক্তি রদ করার জন্য কে?
আমি
সাথী।
সাথীর দোষ।
আমি স্যার।
সাথী।
বাদী বাদী মামলা করছে।
তাহলে এখানে দেখা গেছে বাদীর চেয়ে বিবাদীর দোষ বেশি হওয়ার কারণে এই চুক্তিটা রদ করতে পারবে।
বেশি।
জি স্যার।
একদিকে হচ্ছে চুক্তিটা অবৈধ এবং বিবাদীর দোষ বেশি থাকার কারণে কি করতে পারবে, চুক্তিটা রদ করতে পারবে।
বেশি। ঠিক আছে বাদ।
এই এই প্রবলেম থেকে আপনাদের জুডিশিয়ারিতে একটা প্রশ্ন আসছে, অবশ্যই পঁয়ত্রিশ ধারা এবং এই যে উদাহরণটা আমি দিচ্ছি ভালো করে পড়বেন,
জি স্যার।
বুঝছেন? কিন্তু আপনি ক্যানন্সে ঢুকাইবেন না কিন্তু।
না স্যার।
না না স্যার।